বেতন বৃদ্ধির সঙ্গে ৭.৫% ভাতা, বড় খবর কর্মীদের জন্য। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কোন কোন কর্মীদের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বেতন বৃদ্ধির সঙ্গে ৭.৫% ভাতাও বৃদ্ধি হলো এবারে। এর ফলে পশ্চিমবঙ্গের এই সকল কর্মীরা খুবই খুশি হয়েছেন উৎসবের মরশুমের আগে। দুর্গাপুরের একটি বেসরকারি গ্রাফাইট কারখানায় স্থায়ী শ্রমিকদের মাসিক বেতন একেবারে ১০,৫০০ টাকার মতো বড় পরিমাণে বৃদ্ধি করা হয়েছে দুর্গাপুজোর আগে। এটি কর্মীদের জন্য এক প্রকার লটারির মতন আনন্দের খবর। তাহলে এবারে এই সম্পর্কে জেনে নেওয়া যাক। একটি ত্রিপাক্ষিক চুক্তি কলকাতায় শ্রম দপ্তরের স্বাক্ষরিত হয়, যেখানে উপস্থিত ছিলেন রাজ্য INTTUC সভাপতি ও রাজ্যসভার সাংসদ, শ্রম কমিশনার ও অন্যান্য উচ্চপদস্থ আধিকারিক। গ্রাফিট ইন্ডিয়া লিমিটেড এর এক্সিকিউটিভ ডিরেক্টর ও সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, শ্রমিক ইউনিয়নের সদস্যরা। কিন্তু এই সুখবরের আগে অনেক আলোচনা, চিন্তা ও সামঞ্জস্যের মাধ্যমে এই সিদ্ধান্তে আসা সম্ভব হয়েছে। বেতন বৃদ্ধির তথ্য: মূল বেতনের ৩২% বাড়ানো হয়েছে, যা প্রায় ১০,৫০০ টাকা মাসিক বৃদ্ধি করেছে। বাড়ি ভাড়া ভাতা অর্থাৎ HRA 5% থেকে 7.5% এ উন্নীত করা হয়েছে। চিকিৎসা ভাতা বছরে ৩,০০০ টাকা থেকে বৃদ্ধি করে ১২,০০০ টাকা করা হয়েছে। চিকিৎসা বিমার সীমা ৪ লাখ টাকা থেকে বাড়িয়ে ৬ লাখ টাকা করা হয়েছে। প্রোডাকশন ইনসেন্টিভ সহ অন্যান্য সুবিধা বৃদ্ধি করা হয়েছে। মোট ৫৮২ জন শ্রমিক এই সম্প্রসারিত সুবিধার অধিকারী হবেন। এই চুক্তিতে মোট ৪টি পৃথক চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যা কর্মীদের অধিকার ও সুবিধা বাড়িয়েছে। দুর্গাপুজোর আগে এই সিদ্ধান্তের তাৎপর্য। দুর্গাপুজোর আগে এই বেতন বৃদ্ধি কর্মীদের জন্য বিশাল প্রেরণার উৎস। এটি শুধু আর্থিক স্বস্তি নয়, বরং পরিবার ও সমাজে উৎসবের আনন্দ আরও বাড়িয়ে তুলবে। একদিকে যেমন কর্মীদের মনোবল বাড়বে, অন্যদিকে শিল্প প্রতিষ্ঠানের সঙ্গে ভালো সম্পর্ক বজায় থাকবে। দুর্গাপুজোর আগে বেতন বৃদ্ধি, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা ও সুবিধা ও বিমার সম্প্রসারণ সব মিলিয়ে প্রায় ৬০০ শ্রমিকের জন্য এটি একটি বিরাট সুখবর। এই সিদ্ধান্ত কর্মীদের জীবন মান উন্নত করার পাশাপাশি উৎসবের আবহকে আরও আনন্দময় করে তুলবে। পশ্চিমবঙ্গে শুধুমাত্র এই সকল কর্মীদের মাইনে ও ভাতা বৃদ্ধি করা হয়েছে, আর অন্য কর্মীদের জন্য এমন ঘোষণা হলে আমাদের তরফে সবার আগে এই তথ্য জানানো হবে। সেই জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।